এবার Shakib khan এর প্রশংসা করে কি বলছে দুবাইয়ের শেখ। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। চিত্রনায়ক Shakib khan বর্তমানে দুবাই অবস্থান করছেন। মূলত দুবাই গিয়েছেন তিনি গোল্ড কার্ড ভিসার জন্য। দুবাইয়ের শেখরা তাকে এই উপহারটি দিয়েছেন এবং কি Shakib khan এখন সেখানে অবস্থান করছেন। আর এমন একটি স্থির চিত্রই গতকালকে থেকে দেখা যাচ্ছিল। এদিকে দেখা গেল আর একটি ফটো। মূলত এই ফটোটি আপলোড দিয়েছেন দুবাইয়ের শেখ dr. bu Abdullah. ফটোটি আপলোড দিয়ে Shakib khan এর অনেক বেশি প্রশংসা করেছেন তিনি। প্রশংসা করে ফেসবুকের পোস্টে তিনি লিখেছেন, বাংলাদেশের সুপারস্টার Shakib khan কে দুবাইতে তার অফিস বু আবদুল্লাহ ইনভেস্টমেন্ট অফিসে স্বাগত জানাতে পেরে আনন্দিত হয়েছি। Shakib khan যিনি এসকে নামে পরিচিত, একজন বাংলাদেশি ব্যবসায়ী, অভিনেতা, প্রযোজক, মাঝে মধ্যে গায়ক, চলচ্চিত্র সংগঠন এবং মিডিয়া ব্যক্তিত্ব, যিনি বাংলাদেশ এবং ভারত উভয় ক্ষেত্রেই বাংলা চলচ্চিত্রের কাজ করেন। তিনি ব্যাপকভাবে বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় এবং প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে বিবেচিত এবং দেশের ইতিহাসের অন্যতম সফল অভিনেতা হিসেবে বিবেচিত হয়েছেন। 2022 সাল পর্যন্ত তিনি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত একজন অভিনেতা আছেন। এভাবেই Shakib khan কে নিয়ে তিনি তার ফেসবুক পেজে প্রশংসা করে কথাগুলো বলছিলেন। আর এই পোস্টটি সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গেছে।